وقل رب أعوذ بك من همزات الشياطين وأعوذ بك رب أن يحضرون.
বলুন, হে আমার পালনকর্তা, আমি শয়তানের প্ররোচনা থেকে আপনার আশ্রয় প্রার্থনা করি এবং হে আমার পালনকর্তা, আমার নিকট তাদের উপস্থিতি থেকে আপনার আশ্রয় প্রার্থনা করি।
بسم الله الرحمن الرحيم.
ওয়ালা তাআসাউ ফিল আরদি মুফসিদিন। এখন এই যে জাতি যখন রোগগ্রস্ত হয়ে যায় তখন কি হয়, 1 লিটার দিয়ে চালু করে বোতল, একটা স্যাম্পল উদাহরণ দিই, 5 লিটার দিয়ে চালু করে, 8 লিটার দিয়ে চালু করে, ঠিক আছে। এরপরে আস্তে আস্তে গ্রাম কমতে থাকে। এখন ওটা কত? এখন ওটা হলো যেমন যে প্রবর্তনায় সরিষার তেল বেচে, তাই না, এক বোতল ওটা 750 গ্রাম, হ্যাঁ ওটাই এক বোতল, কেজির দাম দিয়ে তোমাকে আনতে হচ্ছে। ওয়াজিনু বিল কিসতাসিল মুস্তাকিম ওয়ালা তাবখাসুন নাস আশিয়াআহুম, মানুষের মালামালে কম দিও না। ওয়ালা তাআসাউ ফিল আরদি মুফসিদিন, এই বিপর্যয় সৃষ্টি করো না পৃথিবীতে। ওয়াত্তাকু আল্লাযী খালাকাকুম ওয়াল জিবিল্লাতিল আউয়ালিন, এবং ওয়াত্তাকু আল্লাযী খালাকাকুম, তোমরা একটু ভয় করো বা নিজেদেরকে রক্ষা করো তার অসন্তুষ্টি থেকে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। ওয়াল জিবিল্লাতাল আউয়ালিন, এবং তোমাদের আগের প্রজন্মগুলোকে, আগের জাতিগুলোকে। ক্বালু ইন্নামা আনতা মিনাল মুসাহহারিন, একই জবাব, তোমারে ভূতে পেয়েছে। ওয়ামা আনতা ইল্লা বাশারুম মিসলুনা, তুমি আমাদের মতো একজন মানুষ ছাড়া কিছুই না। ওয়াইন নাযুন্নুকা লামিনাল কাযিবিন, আর আমরা কি মনে করি জানো, আমরা একটা ব্যাপারে নিশ্চিত যে তুমি একটা মিথ্যুক। পুরস্কার দেখেছেন, আল্লাহর কিতাব বলনেওয়ালাদের পুরস্কার পেয়েছেন, দেখেছেন, পুরস্কার মাথায় রাখবেন কিন্তু। ফাআসকিত আলাইনা কিসাফান মিনাস সামা, বেশ ফেলে দেখো আকাশ থেকে একটা টুকরা, ইন কুনতা মিনাস সাদিকিন, তুমি যদি সত্যবাদী হও। একটা আকাশের খণ্ড মাথায় ফেলাও দেখি। ক্বালা রাব্বি আলামু বিমা তা'মালুন, দেখো আমার সৃষ্টিকর্তাই সবচেয়ে ভালো জানেন সেই সব ব্যাপারে যা তোমরা করো। তাহলে উম্মাহ কি করছে সে দায় রসুলের না, বুঝো? তাহলে এইখানে এখন যা হচ্ছে এইখানে, তাহলে এই জায়গাটা এখন একটাই শুধু রেসপন্সিবিলিটি ঘুরপাক খাচ্ছে যে যে ন্যারেট করছে আল্লাহর বাণীকে সে তার জায়গায় সঠিক কিনা, এটা আপনাদের মূল্যায়নের দ্বারা নয়। এখানে উপস্থিত যারা শ্রোতা তাদের মূল্যায়নের দ্বারা নয়। এই বাণী মানুষের কানে তখনই যাবে, তখনই দোলা দেবে যদি ওখান থেকে আদেশ হয়, কারণ এই ডেলিভারেশন কিছুতেই সম্ভব না, কিছুতেই সম্ভব না। আর এইখানে অহংকারের যদি লেশ মাত্র থাকে পৌঁছাবে না, যাবে না। কি হবে? ও উনি খুব বাগ্মী, ভালো বক্তা, উনি খুব বলেন ইত্যাদি ইত্যাদি এসব, এগুলো তো ননসেন্স। এগুলো যারা শুনে তৃপ্ত হয়, তাই না, সেগুলো ছাগল, সেগুলো বলে লাভটা কি, সবাই জানি। এই আল্লাহ রাস্তায় কোনো বাগ্মিতা টাগ্মিতা, অমুক ওয়াইজিন, অমুকের সুরেলা কণ্ঠ, তাই না, যখন টানটা দেন অমুক সাহেব, মানুষ সব দুলতে থাকে। ওয়ালা তাবখাসুন নাসা আশিয়াহুম ওয়ালা তাআসাউ ফিল আরদি মুফসিদিন ওয়াত্তাকুল্লাযী খালাকাকুম ওয়াল জিবিল্লাতাল আউয়ালিন ক্বালু ইন্নামা আনতা মিনাল মুসাহহারিন। তুমি কেউ নও একজন জাদুগ্রস্ত লোক ছাড়া। ওয়ামা আনতা ইল্লা বাশারুম মিসলুনা ওয়া ইন্না যুন্নুকা লামিনাল কাযিবিন। ফাসকিদ আলাইনা কিসাফাম মিনাস সামাই ইন কুনতা মিনাস সাদিকিন ক্বালা রাব্বি আ'লামু বিমা তা'মালুন ফাকাযযাবুহু। শেষ পর্যন্ত জাতীয় সিদ্ধান্ত হলো তাকে প্রত্যাখ্যান করা। ফাআখাযাহুম আযাবু ইয়াউমিন যুল্লাতিন, তাই না, মেঘে ঢাকা একদিনের শাস্তি তাদের উপরে চলে আসলো। ইন্নাহু কানা আযাবা ইয়াউমিন আযীম। কারণ ওই যে মেঘে ঢাকা, এই যে যুল্লাতিন কথাটা কেন বলেছে? কারণ যেই মেঘ পাথর নিয়ে এসেছে, মানে একটা মেঘ, যেই মেঘ পানি নিয়ে আসে তা তো মোটামুটি স্বচ্ছ, আর যেই মেঘ পাথর কুচো নিয়ে আসে সেই মেঘের কি অবস্থা?
না, ডিসকভারিতে এখনো দেখায় পাথর বৃষ্টি হয়।
ইন্নাহু কানা আযাবা ইয়াউমিন আযীম ইন্না ফি যালিকা লাআয়াহ ওয়া মা কানা আকসারুহুম মুমিনিন। তাহলে জাতির অধিকাংশ কি ছিল না? আচ্ছা, এখন আমি একটা কথা একটা জায়গায় বলি, যদি এই তরজমাটা এইভাবে করি যে ওয়ামা কানা আকসারুহুম মুমিনিন, তাই না, তাদের অধিকাংশই বিশ্বাসী ছিল না, তাই না? তাহলে অর্থটা কি হয়? মানে যে একটা জাতীয় পর্যায়ে যখন সমস্ত লোক মিলে আল্লাহর একজন রসুলকে প্রত্যাখ্যান করলো, সবাই দেখলো, আর আল্লাহ অতঃপর মন্তব্য করছেন এরা অধিকাংশই বিশ্বাসী ছিল না। কথাটা কি মেলে? চুপ বলেছি না, একদম মুখ বন্ধ কান খোলা, খেয়াল করো, বিশ্বাসী তো ছিলই না। কে? একজন মানুষ বিশ্বাস করলে তারপর না বিশ্বাসী হয়, তো তারা তো বিশ্বাসই করেনি। বোঝা গেল আমার? তুমি বুঝছো আমার কথার প্যাচটা বুঝছো? এটা খুব জটিল একটা প্যাচ আছে, কিন্তু এই প্যাচগুলো আমরা বুঝি না। খুব জটিল একটা প্যাচ, খুব সূক্ষ্ম একটা প্যাচ। মানে আল্লাহ বলছেন ওমা কানা আকসারহুম মুমিনিন, এদের অধিকাংশই মুমিন ছিল না। তো মুমিন তো ছিলই না। কি
মোমেন তো ছিলই না, সবাই তো কাজ্জাবু বলছে।
বলার দরকারটা কি?
দরকার
কিন্তু এখানে যদি মুমিনের কথাটা যদি বলি, আসলে এরা অধিকাংশ ঈমান আনার যোগ্যই ছিল না। যেমন কোরআনের এই বাগধারার কতগুলো ব্যাপারে যে ডাইমেনশন দরকার, যেমন যে ইন্নাহু কানা ইন্না শাইতানা লাকুম আদুউউম মুবিন, শয়তান তোমাদের খোলা দুশমন। এর মানেটা কি? শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। শয়তানকে কে দেখছে? হ্যাঁ, এখন যদি ঘটনার প্রেক্ষিত অনুযায়ী কথাটা বলি তাহলে কি, শয়তান তোমাদের শত্রুতা প্রকাশ্যে ঘোষণা করেছে হলো। আর রসুলের দাওয়াত যে সমস্ত মানুষের কান দিয়ে ঢোকে নেই, যাদেরকে ভেতরে নাড়া দিতে পারেনি, তাই না, তারা কি
ইমানের যোগ্যতা।
ইমানের যোগ্যতাই নাই। তো স্বয়ং আল্লাহ বলছেন এরকম মানুষের পর মানুষের ক্ষেত আমি রচনা করেছি, আর যখন দেখেছি কাজ হয় না আমি বাদ দিয়ে দিয়েছি। এখন সামান্য কয়েকটা কয়েকটা আমি একখান থেকে তুলি, যেমন ওই যে তোমার এই যে ইয়া ধান, হরিধান না কি ধান জানো, হরিধানই বোধ হয়। এদিকে একজন মানুষ বিগত 40 বছর যাবৎ বাবার ক্ষেত সে রোপণ করে। তো এক বছর সে দেখে যে একটা গাছ, একটা গোছা একটু বড় তার ক্ষেতে, এবং এই অন্যান্য ক্ষেতের সমস্ত গোছার সঙ্গে এর কোনো মিল নেই। সে একটু অবাক হয়ে গেছে। অবাক হয়ে সেই গোছাটাকে বেড়া দিয়ে রীতিমতো পালছে। তার কৌতূহল হয়েছে বিষয়টা কি।
একটা পত্রিকায় দিতেন হলো, তারপর সে ওটাকে রাখছে, রেখে পরের বছর আবার ওই যে কয়টা ধান সেখান থেকে পাইছে সব ধান কয়টা সে বীজ করেছে, বীজ করে বীজতলা করে সে আবার রোপণ করেছে। এবার মোটামুটি একটা ক্ষেতের মতো হয়ে গেছে তার। এবার তার প্রায় 20-40 কেজি প্রোডাকশনও তার হয়েছে। এখন সে দেখে যে তার খেতে যে ফসল সে ফলায় তার প্রায় দ্বিগুণ ফসল হয় খেতে। এই সৃষ্টি হলো হরিধান। এখন কোন মানুষের নাম দিয়ে তো এটা তৈরি করা হলো, যেহেতু এর হাতে এটা এসেছে, নাম হলো হরি। গত কয়েক প্রজন্ম পরে কি হবে, এই এক হরি নামে এক হিন্দু লোক সে আবিষ্কার করেছে এই ধান, এই তো হবে। কিন্তু আদৌ কি কারো আবিষ্কার এটা? হ্যাঁ, আদৌ কি কারো আবিষ্কার এটা? পৃথিবীতে যত কিছুই জ্ঞান ধ্যান যা কিছুই আসে, নতুন আইডিয়া, আদৌ কি কোনো মানুষের অ্যাচিভমেন্ট না দেওয়া?
একটা পয়েন্ট।
তার অবদানটা কি সেখানে?
ওই তার মাধ্যমে
কিন্তু বিজ্ঞানের চরম উন্নতিতে গত 30 বছর, মানে 1984 সাল থেকে শুরু করে 2014 সাল পর্যন্ত কোনো মানে ইয়া আবিষ্কার হয়নি।
বেসিক আবিষ্কার নাই,
হ্যাঁ হ্যাঁ,
কোনো মৌলিক আবিষ্কার নেই।
মৌলিক আবিষ্কার নাই,
না না, অ্যান্টিবায়োটিক আবিষ্কার হয়নি। হ্যাঁ, 2000 সাল থেকে এই 2014 সাল পর্যন্ত অ্যান্টিবায়োটিক এই বছর প্রথম একটা অ্যান্টিবায়োটিক হয়েছে টেক্সোব্যাকটিন, এই বছরই আবিষ্কার হয়েছে।
অ্যান্টিবায়োটিক
মানে 30 বছর চিকিৎসা বিজ্ঞান অফ, মানে স্টপ হয়ে বন্ধ ছিল।
বন্ধা ছিল,
হ্যাঁ, এই বছর জানুয়ারি, এই গত 6 মাস আগে।
মানে আগত বিপদ মোকাবেলা করবে, সামনে যেটা আসতেছে ওইটা মোকাবেলা করবে।
হ্যাঁ।
ওইটা মোকাবেলার যোগ্যতা। আচ্ছা আসি, আলহামদুলিল্লাহ শেষ করে নি, তারপর আমরা কথা বলবো। তাহলে ইন্না ফি যালিকা লাআয়াতিন ওয়া মা কানা আকসারুহুম মুমিনিন ওয়া ইন্না রাব্বাকা লাহুয়াল আজিজুর রাহিম ওয়া ইন্নাহু লাতানজিলু রাব্বিল আলামিন। এইবার তাহলে এখন রাসূলদের কাহিনী শেষ হলো। এবার সাবজেক্ট টু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া ইন্নাহু, আর এই যে কিতাব লাতানজিলু রাব্বিল আলামিন, হ্যাঁ এটা 6 জন
কয়জন রাসূল পেলাম আমরা? এরাই বিস্তৃত আকারে আসছে।
এরাই, মানে এটাই, এবং এদের ফাঁকে ফাঁকে অসংখ্য জাতি তৈরি করেছেন, ধ্বংস করে দিয়েছেন, ওটা প্রয়োজন মনে করেননি আল্লাহ, সেটাও বলে দিয়েছেন। তাহলে ইন্নাহু লাতানজিলু রাব্বিল আলামিন, মানে আমরা কিন্তু আব্রাহিমিক যুগের মানুষ। সাইজ, আকার, আকৃতি, চিন্তা, বিবেচনা, ভাবনা সব ইব্রাহিমের উত্তরাধিকারী আমরা কিয়ামত পর্যন্ত মানুষেরা। এটা যুগের একটা ডাইমেনশন।
এই শেষ জাতি।
শেষ জাতি। এবং এর আগে যারা গেছে সেই 6 জনের, এখন এরকম 6টা মানে সময়ের পর্ব ধরে নাও, এখন কত হাজার বছর করে একটাকে সময় দিবা। আর নূহ যদি 950 বছর দাওয়াতি দিয়ে থাকে, তাহলে সেই মানুষগুলোর জীবনের পরিধি কতটা ছিল? খালি এমন তো নয় যে মানুষ আসছে আর মরছে, আসছে আর মরছে, আর নূহ খালি একলাই বেঁচে ছিল 950 বছর। তাহলে তো এমনি তো পাবলিক সব নূহের ভক্ত হয়ে যাওয়ার কথা, তাহলে এই লোকটা মরে না কেন? কিন্তু কমন সেন্স লাগে, খুব সাধারণ একটা জ্ঞানই এটা বোঝা যায় যে সেকালের মানুষ পৃথিবী কেবল কেবল প্রথম ঘূর্ণন তো, তাই না?
গতি
তখনকার সময়ের পরিধিটা ছিল এরকম বড়।
গতি কম, গতি বেশি।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য মানুষের জীবন 1500 2000 বছরের মানুষের জীবন ছিল। আচ্ছা, নাযালা বিহি আর রূহুল আমিন। আলহামদুলিল্লাহ, আমরা একটু গভীরভাবে মনোনিবেশ করি। এটা তুমি রেকর্ডে দাও, এটা রেকর্ডে দাও, কারণ আজকে আর কিছু হবে না।